বরিশালের উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়ন, এই প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে স্বাস্থ্যসেবা একদিন ছিল অধরা স্বপ্ন।
এই যে শেষ হয়ে গেছে এই রুগী।
প্রত্যন্ত গ্রামের মানুষের স্বাস্থ্যসেবায় ডাক্তার রেজাউল করিমের অবিরাম পথচলা। এলাকার সন্তান ডাক্তার রেজাউল করিমের আগমনে পরিবর্তন এলো সেই গ্রামের ছবি। তিনি শুধু একজন চিকিৎসক নন, বরং গ্রামবাসীদের কাছে একজন আশীর্বাদ। মানবতার সেবাই তার লক্ষ্য।
ক্লিনিকের অসুবিধায় এই গ্রামের মানুষ অসহায় এবং গরিব মানুষ অল্প টাকায় চিকিৎসা পাইতেছে এবং আমাদের এলাকার অনেক অনেক মানুষ সুবিধা ভোগ করতেছে। এই মায়ের দোয়া ক্লিনিকটা আমরা চাই যে দীর্ঘদিন টিকে থাকুক এবং এটা আমাদের এই এলাকার মানুষের প্রাণের দাবি।
আমি 6 বছর আগে ওখানে ইয়ে ভালোই গেলাম আমার মেয়ে, সেইবার আমি আর আইতে পারি নাই। 3 বছর একটা ট্যাবলেটও খাওয়ার লাগে না। এখন আবার সেই সময় বরিশাল আনলাম 1 মাস ভর্তি, এর মধ্যে কোনো এই পাই না, হেরাকে মেডিসিন ডাক্তার দেওয়া। এবার আমি আবার আইসি, এখন আল্লাহ নামলে হেদের দিয়ে সুস্থ।
তিনি কখনোই রোগীকে একজন রোগী হিসেবে দেখেননি, বরং তাকে একজন মানুষ হিসেবে দেখেছেন।
আমার ওই ক্যান্সার দিক দিয়ে গেছিলো, খাদ্য নাড়িতে ওই যে ইনফেকশন হয়ে গেছে, আর লাঞ্চে পানি জমা, হার্ট দুর্বল তো আমার।
আমার স্বামীর তো লিভারের সমস্যা, পেটে, এখন সুস্থ। সিরাজগঞ্জ থেকে আসি আমি।
ডাক্তার রেজাউল করিমের কাছে চিকিৎসা শুধু একটি পেশা নয়, এটি তার জীবনের একটি অঙ্গ। তিনি বলেন, ব্যবসা নয়, মানব সেবার ব্রত নিয়ে আমার পথ চলা।
এই মায়ের দোয়া ক্লিনিকটা একমাত্র কোনো ব্যবসায়িক উদ্দেশ্য না, শুধুমাত্র গরিব এবং অসহায় মানুষের সেবার জন্যই আমার প্রতিষ্ঠা।
তার এই মন্তব্যই তার ব্যক্তিত্বের স্পষ্ট বহিঃপ্রকাশ। তিনি কখনোই রোগীকে একজন রোগী হিসেবে দেখেননি, বরং তাকে একজন মানুষ হিসেবে দেখেছেন। ডাক্তার রেজাউল করিমের মায়ের মৃত্যুতে হারানো জীবন হাজার মায়ের হাসি ফোটাতে উদ্যোগ।
আমার মায়ের লাংস ক্যান্সার হয়েছিল, তাকে আমরা চিকিৎসা সেবা এলাকায় না থাকার কারণে ভালো কোনো চিকিৎসা দিতে পারি নাই। এটাই ছিল আমার মনের কষ্ট।
প্রত্যন্ত গ্রামের এক অন্ধকার রাতে চিকিৎসার অভাবে একজন মায়ের প্রাণ যখন বিদায় নিল, তখন এক যুবকের হৃদয়ে জেগে উঠল মানবতার অসীম আলো।
আইন কানুন মেনেই আমি এখানে আমার প্রতিষ্ঠান এবং আমার চিকিৎসা দিয়ে থাকি। আজও পর্যন্ত আমি সুনামের সহিত এই এলাকার মানুষের সেবা দিয়ে যাচ্ছি এবং আমাদের এলাকার মানুষজন অত্যন্ত গরিব অসহায়, তাদের সেবা করাই আমার মেন উদ্দেশ্য। তবে আপনারা জানেন এই যে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা হয়তো আমার অজান্তে হয়ে যায়। কিছু স্বার্থবাদী মহল আমার পিছে কিছুটা গুজব ছড়ানোর চেষ্টা করে, ওদিকে আমি কর্ণপাত না করেই আমি মানুষের সেবা দেওয়ার জন্য আমার চেষ্টা আমি চালিয়ে যাই।
নিজের মায়ের মৃত্যুতে আহত হৃদয়ে তিনি শপথ করেছিলেন তার গ্রামের মানুষ আর কখনো চিকিৎসার অভাবে প্রাণ হারাবে না। মাত্র কয়েক বছর আগের ঘটনা। রেজাউলের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। গ্রামে কোনো ভালো চিকিৎসা না থাকায় তাকে উন্নত চিকিৎসার জন্য শহরে নেওয়া হয়, কিন্তু দূরত্ব পৌঁছাতে না পারায় তার প্রাণ যায়। এই মর্মান্তিক ঘটনা রেজাউলের জীবনকে পুরোপুরি বদলে দেয়। মায়ের মৃত্যুর শোক সামলে রেজাউল চিকিৎসক হওয়ার সিদ্ধান্ত নেন। তার মনে জাগে একটা অদম্য ইচ্ছা, নিজের গ্রামে একটা হাসপাতাল গড়ে তুলবেন, যেখানে সবাই স্বল্প খরচে ভালো চিকিৎসা পাবেন। পড়াশোনা শেষ করে তিনি নিজের গ্রামে ফিরে আসেন। সেখানেই তিনি তার স্বপ্নের হাসপাতাল গড়ার সিদ্ধান্ত নেন এবং নিজের সঞ্চিত অর্থ দিয়ে তিনি ধীরে ধীরে একটি ছোট হাসপাতালে রূপান্তরিত করতে থাকেন।
ধরনের মেশিন দরকার সবই আমাদের এখানে আছে। এখানে ল্যাবের যে মেশিনগুলো সবগুলোই আমরা জাপান থেকে এনেছি।
আজ সেই হাসপাতালে দিনের পর দিন গ্রামের অসুস্থ মানুষরা ভিড় জমায়। রেজাউল তাদের নিজের মতো করে দেখেন, রোগীদের সাথে কথা বলেন, তাদের দুঃখ কষ্ট শোনেন। তিনি বলেন, আমার এক মাকে হারিয়ে আমি হাজার মায়ের দায়িত্ব নিয়েছি, আমৃত্যু যেন এভাবেই চলতে পারি।
এই প্রতিষ্ঠানটি হচ্ছে পশ্চিম সাতলা মায়ের দোয়া ক্লিনিক অ্যান্ড ডিজিটাল সেন্টার। এই প্রতিষ্ঠানটি আমার ছোট ভাই তিলে তিলে সে অনেক পরিশ্রম করে এবং তার সকল প্রকারের সুখ শান্তি সবকিছু সে বিলীন করে তার একটিমাত্র লক্ষ্য উদ্দেশ্য যে আমাদের এই এলাকাটি হচ্ছে অত্যন্ত দরিদ্র, অসহায় এবং অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল। আমরা দেখেছি আমাদের এই এলাকার কোনো মা বোন, বিশেষ করে সন্তান প্রসবকালীন সময়ে প্রায় 35 থেকে 40 কিলো উজিরপুর হসপিটাল এবং এর মাঝে কোনো প্রাইভেট ক্লিনিক তো দূরের কথা, কোনো প্রকারের একটা ভালো চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। আমরা তারে অনেক প্রশ্ন করতাম যে তুমি তোমার জীবনের এতটা ঝুঁকি নিয়ে, এতটা কষ্ট ক্লেশ সবকিছু সুখ শান্তি ত্যাগ করে তুমি একটি প্রতিষ্ঠান করার জন্য এত কষ্ট কেন করো? তখন সে বলতো যে আমার নিজের মা চিকিৎসার অভাবে, অর্থের অভাবে যেভাবে মারা গেছে ক্যান্সারে, কাজে আমাদের এই এলাকার অসহায় দুস্থ গরিব মানুষ যেভাবে চিকিৎসা নিয়ে যে ভোগান্তি, এই ভোগান্তির যাতে একটু আমি উপকার করতে পারি, যে উদ্দেশ্য করে এই হসপিটাল করেছে সেটা সাধন করতে পারে, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
রেজাউলের এই উদ্যোগে গোটা গ্রামে এক নতুন প্রাণের সঞ্চার হয়েছে।
মানুষের মধ্যে আশার আলো জ্বলে উঠেছে। রেজাউলের মতো আরও অনেকে যদি এগিয়ে আসে, তাহলে দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া সম্ভব। গ্রামের মানুষের জন্য একজন সৈনিক। তিনি বিভিন্ন রোগের প্রতিরোধ ও চিকিৎসা সম্পর্কে গ্রামবাসীদের সচেতন করেন। তার এই উদ্যোগে গ্রামের মানুষের স্বাস্থ্য সচেতনতা অনেক বেড়েছে।
আমি পেশায় একজন গণমাধ্যম কর্মী, আমি এইচ অনিক বলছি। এই ক্লিনিকটা শুরুর থেকেই আমার আসা যাওয়া, এই এত বছরে এর ভালো মন্দ দুটো দিকেই দেখছি। যখন দূরে থাকি তখন একটা ক্লিনিক সম্পর্কে অনেক তথ্য আমাদের কানে আসে, আর কিছু কিছু মানুষ আছে যারা অপপ্রচারে লিপ্ত, কারণ তারা সুবিধাভোগী।
গ্রামের দরিদ্র মানুষদের জন্য তিনি স্বল্প খরচে চিকিৎসা সেবা প্রদান করেন। অনেক সময় নিজের পকেট থেকেও খরচ বহন করেন। তার এই নিঃস্বার্থ সেবা গ্রামের মানুষের জীবনে আলোর সঞ্চার করেছে। গ্রামের এক বৃদ্ধা বলেন, ডাক্তারবাবু না থাকলে আমরা কি করতাম? তিনি আমাদের বাবা মা সমান। ডাক্তার রেজাউল করিমের মতো মানুষই আজকের সমাজে প্রয়োজন। তিনি প্রমাণ করেছেন যে একজন চিকিৎসক কেবল রোগীদের চিকিৎসা করতেই পারেন, তিনি মানুষের জীবন বদলে দিতেও পারেন।
আমার এই এলাকার ডাক্তার রেজাউল করিম, ওনার দ্বারা আমাকে রাত বিয়াল খুব উপকার হইতে আছে, আমরা খুব উপকার পাই।
তার এই উদাহরণ অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। শেষ কথা, রেজাউল করিমের মতো মানুষজনই আজকের সমাজের প্রেরণা। তিনি প্রমাণ করেছেন, একজন মানুষের সামান্য উদ্যোগই সমাজকে বদলে দিতে পারে। আমরা সকলেই রেজাউল করিমের মতো হতে পারি না, কিন্তু আমরা সকলেই তার কাছ থেকে কিছু শিখতে পারি। আমরা সকলেই আমাদের সমাজের সেবা করার জন্য কিছু না কিছু করতে পারি।